এদিকে নওগাঁর জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ প্রাণী মেলার উদ্বোধন ও পুরস্কার বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিবেদন।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্য নিয়ে নওগাঁয় উদ্বোধন করা হয়েছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ। আজ সকালে জেলা প্রশাসন ও নওগাঁ প্রাণী সম্পদ অধিদপ্তরের আয়োজনে সদর উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সেখানে গিয়ে শেষ হয়। পরে উপজেলা চত্বরে ফিতা কেটে ও ফেস্টুন উড়িয়ে প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। উদ্বোধন শেষে উপজেলা অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ভারপ্রাপ্ত ডাক্তার গৌরাঙ্গ কুমার তালুকদার সভাপতিত্বে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার জয়ব্রত পাল, সদর উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন সহ অন্যান্যরা।
অতিরিক্ত পুলিশ সুপার স্যার নওগাঁ পবিত্র কোরআন থেকে তেলাওয়াত।
কুড়িগ্রামের ফুলবাড়িতে ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতার উদ্বোধন। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
কুড়িগ্রামের ফুলবাড়িতে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা। সোমবার বিকেলে উপজেলার ধরলা ব্রিজের পশ্চিম পাড় সোনাইকাজী এলাকায় ধরলা ব্রিজ সমবায় সমিতির আয়োজন করে এই প্রতিযোগিতা। নজরুল ইসলাম মাস্টারের সভাপতিত্বে উদ্বোধন করেন রংপুর বিভাগের সাবেক স্বাস্থ্য পরিচালক ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় উপস্থিত ছিলেন সমবায় সমিতির সভাপতি সোলাইমান আলী, ইকবাল হোসেন মণ্ডল রুকু, একরামুল হক, শাহ আলম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা।
এখানে আসছি। এই খেলা খুব সুন্দর খেলা। আমরা
আমার বাড়ি হল সোনাইকাজী, আমার নাম একরামুল। আমি একটা পরাণ
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা।
মাধবপুরে ধানের শীষের পক্ষে গণস্বাগত, এস এম ফয়সলকে ফুল দিয়ে বরণ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
মাধবপুরে ধানের শীষের পক্ষে বাড়ছে গণসমর্থন। হবিগঞ্জের মাধবপুর উপজেলার বহরা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের জনপ্রিয় মেম্বার আজিজুর রহমান ফরিদের নেতৃত্বে ফুল দিয়ে বরণ করা হয়েছে ধানের শীষ প্রার্থী জনাব এস এম ফয়সলকে। রবিবার বিকেলে তিন নম্বর বহরা ইউনিয়নে আয়োজিত ওই অনুষ্ঠানে এলাকাবাসীর স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। এ সময় মেম্বার ফরিদ বলেন, ধানের শীষের বিজয় সুনিশ্চিত করতে আমরা সবাই একত্রিত। মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে এস এম ফয়সল সাহেবই আমাদের আশার প্রতীক।
যাওয়ার জন্য অনুরোধ করছি।
বেলকুচিতে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী মেলার উদ্বোধন ও পুরস্কার বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে তাসম।
সিরাজগঞ্জের বেলকুচিতে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রদর্শনী প্রাণী মেলার উদ্বোধন ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বেলকুচি উপজেলা প্রাণী সম্পদ দপ্তর চত্বরে। অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোশা আফরিন জাহান। তিনি বলেন, কৃষির পাশাপাশি প্রাণী সম্পদ দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। খামারিদের উৎসাহ ও সাফল্যে তিনি মুগ্ধতার কথা জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাজমুল হাসান।
সবাই একটু সজোরে তালি দিই।
সকলেই জানি যে দেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষির পাশাপাশি আমাদের প্রাণী সম্পদ খাতের অবদান কিন্তু অনস্বীকার্য। দেশের সামগ্রিক একটা, আমার মনে হয় যে আমরা কৃষির পাশাপাশি প্রাণী সম্পদ খাত দেশের বেকারত্ব দূরীকরণে এবং অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ অর্থনীতির চাকাটা সচল রাখতে একটা গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। আমাদের বেলকুচি মূলত তাঁত শিল্প এলাকা প্রবণ, তারপরেও আমি আজকে মেলাতে আসলাম, এসে আসলে খুব অনুপ্রাণিত হয়েছি এবং খুব ভালো বোধ করছি যে এখানে বিভিন্ন প্রজাতির অসংখ্য পশু দেখতে পাচ্ছি যেগুলো আসলে খামারিরা লালন পালন করে এবং আমাদের যে প্রাণী সম্পদ খাত আসলে এতখানি এগিয়েছে আমার আসলে ধারণা ছিল না। বেলকুচিতে যে এত খামারি আছেন এবং তারা যে এত উৎসাহ নিয়ে পশু পালন করছেন।
নওগাঁর পত্নীতলায় জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী মেলার উদ্বোধন ও পুরস্কার বিতরণ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
নওগাঁর পত্নীতলায় জাতীয় প্রাণীসম্পদ সপ্তাহ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা এবং প্রাণীসম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। সকালে নজিপুর পাবলিক মাঠে কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার আলী মুজ্জামান মিলন। সভাপতিত্ব করেন উপজেলা প্রাণীসম্পদ কর্মকর্তা ডাক্তার আশিস কুমার দেবনাথ। দিনব্যাপী বিভিন্ন কর্মসূচিতে প্রাণীসম্পদ উন্নয়ন, পালন পদ্ধতি, রোগ প্রতিরোধ ও দুধ, ডিম, মাংস উৎপাদন বৃদ্ধির নানা দিক তুলে ধরা হয়। প্রদর্শনীতে গরু, ছাগল, ভেড়া, হাঁস মুরগিসহ বিভিন্ন দুগ্ধজাত পণ্যের স্টল বসে স্থানীয় খামারিদের অংশগ্রহণে।
আয়োজন করে উপজেলা প্রশাসন ও উপজেলা প্রাণী সম্পদ দপ্তর। সহযোগিতায় ছিল এলডিডিপি এবং প্রাণী সম্পদ অধিদপ্তর। স্থানীয় খামারিদের উন্নয়ন ও নিরাপদ খাদ্য উৎপাদনে প্রাণী সম্পদের ভূমিকা তুলে ধরায় কর্মসূচিটি অংশগ্রহণকারীদের মাঝে ব্যাপক সাড়া ফেলে।
হল কোটি কোটি বৎসর পশুর জীবনের ক্লেশে দগ্ধ হওয়া।
রয়েছে। এখানে সাত ক্যাটাগরির প্রাণী আছে। এখানে বড় প্রাণী।
পঁচিশ উপলক্ষে আয়োজিত আজকের এই প্রাণী সম্পদ প্রদর্শনীতে আমরা নানা ধরনের স্টল দেখলাম। আমাদের মধ্যে একটা ধারণা আছে যে প্রাণী সম্পদ বলতে শুধু হয়তো যে গরু, ছাগল এবং হাঁস মুরগি, কিন্তু এর বাইরেও যে আপনার হচ্ছে যে বিভিন্ন ধরনের পোষা প্রাণী, পেট অ্যানিমেল, অথবা আপনার হচ্ছে যে তাদের খাবার কিভাবে হবে এবং আপনার হচ্ছে যে প্রজননের ক্ষেত্রে যে উন্নত প্রযুক্তি আছে, এই নানান বিষয়গুলো কিন্তু আমরা আজকে এখানে দেখতে পারলাম। এবং আমাদের যারা খামারি আছে তারা কিন্তু হচ্ছে যে এখান থেকে নতুন নতুন তথ্য জানতে পারছে এবং তাদের যেই আপনার হচ্ছে যে পণ্যগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে যে তারা এখানে প্রদর্শনীর মাধ্যমে পরিচিত হতে পারছে। তো এটা খুব চমৎকার একটি আয়োজন। এই আয়োজনটি সুন্দরভাবে করবার জন্য আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তরকে ধন্যবাদ জানাই। প্রাণী সম্পদ আমাদের এখানে যেই আপনার হচ্ছে দুগ্ধ পণ্যগুলো তৈরি করা হয়েছে, তো এই পণ্যগুলোকে আমরা হচ্ছে যে এখন বাণিজ্যিকভাবে যদি আপনার হচ্ছে এই পণ্যগুলো উৎপাদন করা যায়, তাহলে যারা খামারি আছে এবং একই সাথে এই পণ্যগুলো উৎপাদনের সাথে যারা জড়িত হবে তারাও লাভবান হতে পারবে। তো এটার জন্য আমরা এখানে যদি কেউ এরকম উদ্যোগী হয়, কোনো যদি উদ্যোক্তা কোনো ধরনের সহযোগিতা লাগে, আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এবং প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
এটার যে মূল প্রতিপাদ্য বিষয় সেটা হলো দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি এবং প্রাণী সম্পদের উন্নতি। তো সেই দেশীয় জাত রক্ষার জন্য আমাদের আধুনিক প্রযুক্তির ব্যবহারটা বাড়াতে হবে এবং প্রাণী সম্পদের আজকে যে মেলার বা প্রদর্শনীর যে উদ্দেশ্য, সেটা খামারিরা যদি এটা ভালোভাবে দেখে, তারা যদি এটাকে উপস্থাপন করতে পারে, তাহলে এটা তাদের জন্য ভবিষ্যতে এটার অবশ্যই তাদের উন্নতি বা উন্নয়ন সম্ভব। তারা এই প্রযুক্তিগুলো ব্যবহার করবে এবং তাদের যে গরুর দেশীয় জাত আছে বা ক্রস জাত আছে সেটা আরও বেশি উন্নত জাতের উন্নত উৎপাদনে যাবে। এটা তাদের জন্য অবশ্যই ভালো হবে।